মধ্যে বিচলিত হচ্ছে। ছোট্ট করে এটাই বলতে চাই, এই দেশের শান্তিকামী একটি দলের নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। আমরা সে আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মী, আপনাদের সকলের পরিচিত সেনানেতা রইসউদ্দিন ভাইকে খুন করা হয়েছে। কি কারণে করা হয়েছে? ছাব্বিশে এপ্রিল তিনি ঢাকার জমিনে, গাজীপুরের জমিন থেকে অসংখ্য আশেক রসুল নিয়ে তিনি ঢাকাতে পাড়ি জমিয়েছিলেন। তার বিরুদ্ধে অপবাদ দেওয়া হয়েছে এবং মব সৃষ্টি করে তাকে খুন করা হয়েছে। কারা করেছে এটা আমাদের কাছে আর অপরিচিত হওয়ার কিছু নাই, সবকিছু আমাদের কাছে প্রকাশ হয়ে রয়েছে। কারা এই হামলা করেছে, খুন করেছে, যারা এই দেশের মধ্যে ইসলামের নাম দিয়ে কথায় কথায় মানুষের বিভিন্ন রকমের ব্যাংক লুট করার জন্য এরা পায়তারা করে। এরা ইসলামী দল নিয়ে মাঝে মাঝে মাজার ভেঙ্গে চুরমার করে দেয়। এরা মাঝে মাঝে ইসলামের নাম দিয়ে যুবকদের বিভিন্ন রকমের অসংখ্য রকমের অস্ত্র আঘাতে রক্তাক্ত করে। আমরা বারবার বলতে চাই ছোট্ট এতটুকু কথা, আমাদের সুন্নিদের পিঠের মধ্যে একবার ঠেকে যায়। ওহুদের জমিনে রাসূলুল্লাহ রক্ত দিয়েছেন, কারবালার জমিনে হুসাইন রক্ত দিয়েছে, বদরের জমিনে সাহাবায়ে কেরাম রক্ত দিয়েছে। প্রয়োজন রইসুদ্দিনের জন্য আমরা আরেকবার রাজপথে নামবো, আমরা রক্ত দিব। আমাদের হাতের মধ্যে সচল হাত, আমরা যদি আরেকবার মাঠের মধ্যে নামি, রাজপথ যতক্ষণ পর্যন্ত খুনিদেরকে গ্রেপ্তার করা না হবে, অচল হাতে সচল হাতে রাজপথ আমরা অচল করতে বাধ্য হব। আমরা ছোট্ট করে এতটুকুই বলে যাই, আমরা কি রইসউদ্দিন ভাইয়ের জন্য আরেকবার রক্ত দিতে প্রস্তুত আছে কিনা? সবাই কথা বলুন, আছে কিনা? আমরা কি প্রশাসনকে ভয় পাই? আমরা কি দুনিয়ার কোন আতঙ্কবাদীকে ভয় পাই? আমাদের ছোট্ট কথা এটাই থাকবে, রইসউদ্দিন ভাইয়ের রক্তের দাগ শুকানোর আগ পর্যন্ত আমরা রাজপথ থেকে আমরা ছাড়বো না। আবার যদি ডাকতে আগামীকাল সকালবেলায় আবার আসবো, প্রতি মুহূর্তে আসবো। কারণ আমাদের হালিম, শহীদ হালিম লিয়াকতের রক্তের দাগের কথা এখনো মনে আছে। সর্বশেষ আমরা বক্তব্য দিয়ে যাই, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা, বাংলাদেশ ইসলামী যুব সেনা, প্রত্যেকটা সদস্যের এক একটা রক্তকণিকা তোমরা আঘাত করো নাই, তোমরা ঢাকা শহরে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের হৃদয় রক্ত গ্রহণ করেছ। তাই আমরা এই দাবি না পাওয়া পর্যন্ত রাজপথ ছাড়া যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন মৌলানা মাহবুবুর রহমান নূর বাংলা। এই পর্যায়ে বক্তব্য রাখবেন মৌলানা মাহবুবুর রহমান নূর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় হাজিরিন, আমি লম্বা কোনো বক্তব্য দিতে চাই না। আপনারা জানেন আজকে বাংলাদেশ ইসলামী ছাত্র সেনা কেন আজকে চট্টগ্রামের প্রেস ক্লাবের সামনে হাজির হয়েছে। আমাদের দাবি একটাই, সুশৃঙ্খল ভাবে আগামী গত ছাব্বিশ তারিখে যে সমাবেশ হয়েছিল সারা পৃথিবী দেখেছে, সুশৃঙ্খল সমাবেশের সুফল দেখে যে সমস্ত ইহুদি।